ইংরেজি না শিখলে আপনি একজন অশিক্ষিত। এই মতবাদের সাথে আমি শতভাগ সহমত পোষণ করি। আমার মনে হয় আপনি যদি 2024 সালে এসে ইংরেজি ভাষা ভালোভাবে আয়ত্ত না করেন, তাহলে আপনাকে প্রতি পদে পদে অপদস্থ হতে হবে। এ কারণে আমার মতে প্রত্যেকের উচিত ইংরেজি ভাষা শেখা। ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে আমি এমন বলছি না যে আপনাদেরকে শেক্সপিয়ার হতে হবে, আপনাদেরকে রচনা করতে হবে মহাকাব্য এপিক অফ গিলগামেশের মতন। সেসব বাদ দিয়ে আমরা শুধুমাত্র সাধারণ ইংরেজি শেখার চেষ্টা করি। ইংরেজি শুধুমাত্র একটি কেতাবি ভাষা হিসাবে শিখলেই হবে না, এটি বলতেও শিখতে হবে। এবং এটি আপনারা স্পোকেন ইংলিশে যেভাবে শেখায় সেভাবে করে শিখবেন না। কারণ কেউ "Hello my friend, how are you doing on this lovely evening" এভাবে করে কথা বলে না। লোকজন যেভাবে করে কথা বলে সেটা হচ্ছে, "What's up man, what you doing? Yeah, chillin'? Yeah, I'm having a good time today, man." মানুষ সাধারণত এভাবে করে কথা বলে। আমরা চলিত যে ইংরেজি সেটা শেখার চেষ্টা করব। বিশেষত যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করব। জেনজি যে সকল শব্দ সে সকল শব্দ আমরা শেখার চেষ্টা করব। যেমন জেনজি একটি শব্দ হলো ওহাইও। আপনার যদি ভালো না লেগে থাকে তাহলে আপনি বলতে পারেন, "I am feeling Ohio today, skull emoji, skull emoji." আপনারা ইংরেজি অবশ্যই শিখবেন। আমরা জানি ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি সংখ্যক বই রচিত। ইংরেজি ভাষার পরে সবচাইতে বেশি সংখ্যক বই দেখা যাবে ইংরেজি ভাষার অর্ধেকের সমানও না। প্রতি বছর যে সংখ্যক ইংরেজি শব্দের বই, ইংরেজি ভাষার বই বের হয়, সেরকম সংখ্যার বই অন্য কোনো ভাষায় বের হয় না। বাংলা ভাষায় তো হওয়ার সম্ভাবনাই নাই। বাংলা ভাষায় বেশ অনেক মানুষ কথা বলে। বাংলা ভাষা প্রায় সপ্তম, অষ্টম, নবম এরকম একটা ভাষার মধ্যে পড়ে। কমেন্ট করুন বাংলা ভাষা কততম ভাষা বর্তমানে। I don't know, the population fluctuates. কিন্তু তারপরেও বাংলা ভাষায় সে পরিমাণ বই রচিত হয় না। সুতরাং আপনি যদি কোনো কিছু সম্পর্কে জ্ঞান উপার্জন করতে চান, আপনাকে ইংরেজি ভাষা জানতে হবে। যেমন ধরুন এই মুহূর্তে আপনি জানতে চান যে পরমাণু বোমা কীভাবে বানায়। এটার জন্য আপনি যে সকল বাংলা বই পাবেন, সে সকল বাংলা বই থেকে আপনি ভালোভাবে পারমাণবিক বোমা তৈরি করতে পারবেন না। এজন্য আপনার লাগবে ইংরেজি বই। আপনার জানতে হবে ওপেনহাইমার কীভাবে বোম তৈরি করেছিলেন।
ইরান পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু যে সকল বিজ্ঞানী এতে জড়িত ছিল তাদেরকে মেরে ফেলা হয়েছে। কারণ আমরা জানি আমেরিকার CIA এবং ইসরায়েলের মোসাদ বেশ শক্তিশালী একটি সংগঠন। No one fucks with them and gets away with it. তো তারা এত শক্তিশালী কেন? কারণ তারা ইংরেজিতে পারদর্শী। আমেরিকানরা ইংরেজিতে অবশ্যই পারদর্শী, কারণ তারা ইংরেজি ভাষা মাতৃভাষা হিসাবে জানে। আবার ইসরায়েলের লোকরাও ইংরেজি ভাষায় বেশ পারদর্শী। আপনারা কোনো ইহুদি পাবেন না যে ইংরেজি ভাষা পারে না। তো আমরা এ থেকে কি শিক্ষা গ্রহণ করি? সেটা হচ্ছে যে ইংরেজি ভাষা একটি অতি অতি জরুরি ভাষা যা আপনার শেখা উচিত। ইংরেজি ভাষা যদি না শিখেন তাহলে আপনি অশিক্ষিত রয়ে যাবেন। তাহলে আপনি বিশ্বাস করবেন যে হোমিওপ্যাথি আসল। <laughs> হোমিওপ্যাথি আসল না, by the way. Homeopathy is not real. Homeopathy 100% ভুয়া। হোমিওপ্যাথির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। হোমিওপ্যাথি কাজ করে প্ল্যাসিবো এফেক্ট দ্বারা। যেমন আপনি যদি ধরেন জ্বর হয়েছে আপনার, আপনি ডাক্তারের কাছে গেলেন, কিন্তু আপনার জ্বর হয়েছে কোনো বাজে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে না, এমনি সাময়িক জ্বর যা এমনি সেরে যাবে। তখন ডাক্তার আপনাকে কোনো ওষুধ না দিয়ে যদি ফিরিয়ে দেয় তাহলে আপনি মনে করবেন যে ডাক্তার ভালো না, আমার হচ্ছে টাকা দরকার। তো এই জন্য ডাক্তাররা অনেক সময় প্ল্যাসিবো দেয়। প্ল্যাসিবো হচ্ছে গিয়ে যে সকল ওষুধের আসল তেমন কোনো লাইক ফাংশন নাই। এর মধ্যে একটা হচ্ছে গিয়ে যে প্যারাসিটামল, একটা হচ্ছে গিয়ে যে প্যারাসিটামলের যে একেবারে প্ল্যাসিবো তা না, কিন্তু অনেক ক্ষেত্রে আছে যে প্যারাসিটামল ওই রোগের কোনো চিকিৎসা করে না। যেমন আপনার যদি মাথা ব্যথা হয়, প্যারাসিটামল খেলে আপনার ব্যথার যে উদ্রেক এটা আপনার হ্রাস করবে, কিন্তু ব্যথার যে কারণ সেটা আপনার কখনো দূর করবে না। তো এ সকল অনেক জিনিস আছে মানব দেহে যা এমনি এমনি ঠিক হয়ে যায়। এ সকল জিনিসের মধ্যে একটা হচ্ছে জ্বর, সর্দি, কাশি, এগুলো এমনি এমনি ঠিক হয়ে যায়। আপনি ওষুধ খেলেও 7 দিন, ওষুধ না খেলে 1 সপ্তাহ। তো এই সকল ক্ষেত্রে প্ল্যাসিবো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে গিয়ে যে হোমিওপ্যাথি এরকম প্ল্যাসিবো, আপনি খেলেও ভালো হবেন, না খেলেও ভালো হবেন। আর যদি বাজে কিছু হয় তাহলে ভালো হবেন না। This absolutely has no effect on human body. তো ইংরেজি ভাষার ক্ষেত্রে যেটা ফেরত আসছিলাম সেটা হচ্ছে যে ইংরেজি ভাষা শিখবেন আপনারা। ইংরেজি ভাষা না শিখলে আপনারা অন্ধকারে রয়ে যাবেন। আপনারা মনে করবেন যে অ্যাস্ট্রোলজি রিয়েল, এই যে হরোস্কোপ রিয়েল, জ্যোতির্বিদ্যা রিয়েল, কালো জাদু রিয়েল, কালো জাদু আসল, এ সকল কুসংস্কারে বিশ্বাস করবেন। বা ছায়া দেখলে অসুখ হয়, এ সকল কুসংস্কারে বিশ্বাস করবেন। এ সকল কুসংস্কারে 2024 সালে এসে বিশ্বাস করলে খুবই আহত হওয়া উচিত। আমি আহত আপনার সকল কুসংস্কারে বিশ্বাস করার কারণে। তো <clears throat> যেটা বলছিলাম, You have to, have to, have to, my friend, you must, you must learn how to speak in English. You have to learn how to type in English. You have to learn how to have conversation in English. You have to learn how to introduce yourself in English. You have to learn how to write essays in English. You have to learn how to write emails in English. You have to learn how to do research in English. So my friend, do not waste time. Time is very, very, very short in supply and very high in demand. <laughs> So don't waste your precious time and learn how to speak in English. Another thing is, do not be afraid to speak in English, even if your pronunciation is bad, if your grammar is bad, if you stutter a lot, it does not matter. Just speak, just speak, have the confidence to speak. The more you speak, the better, better you get. This is just pure reasoning. The more you practice something, the better you get at it. This is not magic. This is not some sort of homeopathy. <laughs> This is not কালো জাদু। এটার পিছে কোনো অতিপ্রাকৃত কাহিনী জড়িত নেই, কোনো মন্ত্র জড়িত নেই, কোনো জ্যোতির্বিদ্যা জড়িত নেই। This is like pure science, this is pure reason. আমরা হচ্ছে ইংরেজি ভালো করে শিখব। ইংরেজি ভালো করে যদি আমরা না শিখি তাহলে আমরা কূপমণ্ডূক রয়ে যাব, কূপমণ্ডূক। আমরা হচ্ছে গুহার ভিতরে, সরি, কূপের ভিতরে অবস্থিত একটি ব্যাঙের মতো রয়ে যাব, যে মনে করবে সমগ্র পৃথিবী হচ্ছে শুধুমাত্র ওই কূপ। তো আমরা সেটা না হই, আমরা হচ্ছে অবশ্যই অবশ্যই ইংরেজি শিখি। ইংরেজি ভাষা শেখার জন্য আমরা বেশি বেশি করে ইংরেজি টিভি সিরিজ দেখব, সাবটাইটেল সহ দেখব, সাবটাইটেল ছাড়া দেখব। আমি সাবটাইটেল ছাড়া দেখি, কজ না বুঝলে নাই, who cares, who cares, না বুঝলে নাই, this is not the end of the world. Subtitle সহ দেখবেন, প্রচুর পরিমাণে ইংরেজি বই পড়বেন। You don't have to understand everything, you don't have to. আপনাদের যদি বই পড়তেও মনে হয় যে বই পড়া this is like something I can not buy, read internet articles. আপনার উইকিপিডিয়ায় যান, উইকিপিডিয়ায় গিয়ে আপনার যেই জিনিসটা পছন্দ, start with something that you like, ওই জিনিসটা সার্চ করেন, ওই জিনিসটা খুঁজেন, ওই জিনিসটা সম্পর্কে পড়েন। ওই জিনিসটা সম্পর্কে ইংরেজিতে পড়লে আপনার হচ্ছে গিয়ে যে ওই জিনিসটার প্রতি আগ্রহ বাড়বে খানিকটা, ওই জিনিসটার দক্ষতাও বাড়বে খানিকটা।
সাথে আপনার ইংরেজি ভাষার দক্ষতাও বাড়বে খানিকটা। এজন্য আমরা অবশ্যই অবশ্যই ইংরেজি ভাষা চর্চা করব। ইংরেজি গান শুনবেন, ইংরেজি গান গাবেন। Smack that all on the floor, smack that, give me some more, smack that till you get sore, smack that, oh. ইংরেজি ভাষার গান শুনবেন। Akon's not even like American, he is from Africa. <laughs> See, <coughs> Akon কি যে পরিমাণে ফেম অর্জন করেছে, এটা আমেরিকান ভাষায় বা ইংরেজি ভাষায় না বললে অর্জন করতে পারতো? I doubt that. তো আমরা ইংরেজি ভাষা অবশ্যই অবশ্যই শিখব। ইংরেজি ভাষা শিখে আমরা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করব, কারণ বাংলাদেশ একটা জঘন্য জায়গা, unless you're rich. That's it. That's all I wanted to say. That's all I wanted to say. Learn English. অবশ্যই ইংরেজি শিখবেন। Like, comment, subscribe. Bye bye.